আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালাম আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়াসাল্লাম তাসলিমান কাসীরা। ইয়াকুব আলাইহিস সালাম তার ছেলেদেরকে অনুরোধ করলেন ইউসুফ এবং তার ভাই বেনিয়ামিনকে খুঁজে বের করে নিয়ে আসার জন্য, কারণ এত কিছুর পরও তিনি কখনোই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপর থেকে ভরসা হারাননি। পরবর্তী বছর রেশন সংগ্রহ করার জন্য ভাইয়েরা আবার মিশরে আসলো এবং তারা তাদের সাথে সেই সমস্ত পণ্যদ্রব্যকে নিয়ে গেল যা গত বছর তাদেরকে ফিরিয়ে দেওয়া হয়েছিল। তাদের সাথে নবী ইউসুফ আলাইহিস সালামের দেখা হলো এবং তারা তাকে বলল, অতঃপর যখন তারা ইউসুফের কাছে পৌঁছল তখন বলল, হে আজিজ, আমরা এবং আমাদের পরিবার অত্যন্ত কষ্টের সম্মুখীন হয়ে পড়েছি এবং আমরা অপর্যাপ্ত পুঁজি নিয়ে এসেছি। অতএব আপনি আমাদেরকে পুরোপুরি বরাদ্দ দিন এবং আমাদেরকে দান করুন, সাদাকা দিন। নিশ্চয়ই আল্লাহ দাতাদেরকে উত্তম প্রতিদান দিয়ে থাকেন। এই ভাইয়েরা যখন ইউসুফ আলাইহিস সালামের কাছে আসলো এবং এসে তাদের সমস্যার কথা জানাচ্ছে, তারা বলল যে তারা খুবই কষ্টে আছে এবং দিন দিন এই কষ্ট বেড়েই চলছে। এমনকি তারা ইউসুফ আলাইহিস সালামের কাছে ভিক্ষা পর্যন্ত চাইল। তারা বলল, আমাদেরকে দান করুন। তারা বলল,
يا أيها العزيز مسنا وأهلنا الضر.
আমরা এবং আমাদের পরিবারের উপরে বিপর্যয় আপতিত হয়েছে। এবং তারা আরও বলল,
وجئنا ببضاعة مزجاة فأوف لنا الكيل وتصدق علينا
আমরা অপর্যাপ্ত পুঁজি নিয়ে এসেছি। অর্থাৎ তারা বলল যে এমন সমস্ত পণ্যদ্রব্য তারা নিয়ে এসেছে যেগুলো মানের দিক থেকে খুব ভালো নয় কিংবা যেগুলোর বিশেষ কোনো মূল্য নেই। এবং তারা বলছে ইউসুফ আলাইহিস সালামকে আজিজ হিসেবে, আজিজ বলতে তারা বুঝিয়েছে ইউসুফ আলাইহিস সালামকে সম্মান প্রদর্শনের উদ্দেশ্যে তারা ইউসুফ আলাইহিস সালামকে আল আজিজ বলে সম্বোধন করেছে। ইউসুফ আলাইহিস সালামের ভাইয়েরা তাকে বোঝানোর চেষ্টা করছিল যে তারা আন্তরিকভাবে চাচ্ছে যেন তিনি তাদের সাহায্য করে থাকেন। যদিও তারা জানতো যে রসদ নেওয়ার জন্য যে সমস্ত পণ্যদ্রব্য তারা নিয়ে এসেছে সেগুলো আসলে উপস্থাপন করার যোগ্যও নয়, খুবই তুচ্ছ সামান্য কিছু বিষয় তারা নিয়ে এসেছে। অর্থাৎ এগুলোর বিনিময় হিসেবে নয়, বরং দান করার নিয়তে সাদাকা হিসেবে যেন তাদের ভাইকে, যেন তাদেরকে ইউসুফ আলাইহিস সালাম কিছু দান করেন। এই জন্যে তারা পণ্যদ্রব্য উপস্থাপন করার সময় ক্ষমা চাচ্ছিল। তারা বলছিল, আপনি আমাদেরকে পূর্ণ মাত্রায় রসদ প্রদান করুন। এবং তারা আরও বলল, আপনি আমাদেরকে বিপন্ন মনে করে দান করুন। তারা সাদাকা চাচ্ছিল, তারা দান করার জন্য অনুরোধ করল। ইউসুফ আলাইহিস সালাম যখন দেখলেন যে এই ভাইয়েরা তার কাছে ভিক্ষা চাইছে, তাদের অবস্থা এতটা নাজুক পর্যায়ে পৌঁছেছে যে তাদের এখন ভিক্ষা করতে হচ্ছে। সুবহানাল্লাহ, যে ভাইয়েরা একসময় ইউসুফ আলাইহিস সালামের বিরুদ্ধে ষড়যন্ত্র করেছিল, তাকে হত্যার চেষ্টা করেছিল, আজকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের অবস্থা এমনভাবে বদলে দিয়েছেন যে ইউসুফ আলাইহিস সালামকে যখন 10 ভাই কুয়ার মধ্যে নিক্ষেপ করেছিল, তখন ইউসুফ আলাইহিস সালাম যতটা অসহায় ছিলেন তার থেকে বেশি অসহায় আজকে এই 10 ভাই। তারা এসে, 10 ভাই এসে তারা ইউসুফ আলাইহিস সালামের কাছে কর জোরে ভিক্ষা চাইছে, অথচ তারা ইউসুফ আলাইহিস সালামকে চিনতেও পারছে না। তারা আরো বলল,
إن الله يجزي المتصدقين.
নিশ্চয়ই আল্লাহ যারা দান খয়রাত করে তাদেরকে পুরস্কৃত করেন। ইউসুফ আলাইহিস সালাম তিনি যখন তার ভাইদেরকে ভিক্ষা করতে দেখলেন, তখন তিনি আর এই পরিস্থিতি সহ্য করতে পারলেন না। তিনি চাইলেন না যে তারা আরও নিচে নেমে যাক। একজন মানুষের দুর্বলতম অবস্থা তো এটাই, যখন সে ভিক্ষা করতে বাধ্য হয়। ইউসুফ আলাইহিস সালাম ভাইদেরকে সেই অবস্থায় আর দেখতে চাইলেন না। যদিও তারা ইউসুফ আলাইহিস সালামের যথেষ্ট ক্ষতি করেছে, ইউসুফ আলাইহিস সালামকে কষ্ট এবং দুঃখের মধ্যে অতিক্রম করতে হয়েছে এই ভাইদেরই কারণে। ভাই হওয়া সত্ত্বেও তারা তাকে কুয়োর মধ্যে নিক্ষেপ করে হত্যার চেষ্টা করেছে, কিন্তু ইউসুফ আলাইহিস সালাম দয়া করলেন, তার ভাইদেরকে তিনি ভিক্ষুক অবস্থায় আর দেখতে চাইলেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা Quran এ বলছেন,
قال هل علمتم ما فعلتم بيوسف وأخيه إذ أنتم جاهلون؟
ভাইদের এই আকুতি শুনে সে বলল, তোমরা কি জানো তোমরা ইউসুফ এবং তার ভাইয়ের সাথে কি আচরণ করেছিলে? কত মূর্খ, কত জাহিল ছিলে তোমরা তখন। এই কথাটি ইউসুফ আলাইহিস সালামের, কারণ ইউসুফ আলাইহিস সালামের সাথে তার ভাইয়েরা কি আচরণ করেছে সেটা তো এই মিশরের আজিজের জানার কথা নয়। সুতরাং এই কথা শুনে 10 ভাই তারা বুঝে গেল এই আজিজ আর কেউ নয়, বরং তাদেরই সেই ভাই ইউসুফ। তারা বুঝতে পারল তারা আসলে তাদের ভাই ইউসুফের সামনে দাঁড়িয়ে কথা বলছে, কারণ ইউসুফ ছাড়া আর কারোরই এই কথা জানার নয় যখন তাকে সেই জঙ্গলের পাশে কুয়োর মধ্যে নিক্ষেপ করা হয়েছিল। এই বাক্যটি শোনার সাথে সাথে তাদের কানে যেন ধ্বনিত হয়ে আসলো এক অতি পরিচিত মিষ্টি মধুর আওয়াজ। তাদের চোখের সামনে ভেসে উঠল একটি করুণ মুখ। আশ্চর্য সেই মুখচ্ছবি, এবং যাকে দেখছে সামনে আজিজ হিসেবে সেই শৈশবের ইউসুফের চেহারা আর এই আজকে আজিজের চেহারা, এই দুই ব্যক্তি একই ব্যক্তি। মিশরের সর্বোচ্চ পদে আসীন এই ব্যক্তির পোশাক, জাঁকজমক পদমর্যাদা এবং তাদের আজকে এই অসহায় অবস্থা, এই অসহায় অবস্থার কারণে আজিজের চেহারার দিকে তারা কখনো একবার ভালো করে তাকিয়ে দেখার সুযোগও পায়নি। ভাইদের অন্তর্দৃষ্টি দ্রুত গতিতে চলে গেল সেই সুদূর অতীতের সেই মজলুম ইউসুফের মুখটির দিকে। ছোট্ট ইউসুফের চেহারা তাদের চোখের সামনে ভেসে উঠল এবং পুনরায় তাদের চেহারা এসে ফিরে আবদ্ধ হল সামনে দণ্ডায়মান এই আজিজের চেহারার উপরে। সুমহান এই ব্যক্তি, অপ্রতিদ্বন্দ্বী ক্ষমতাবান মিশরের এই অধিপতির দিকে তারা অপলক দৃষ্টিতে তাকিয়ে রইল। কতক্ষণ তারা এভাবে তাকিয়ে থাকল এর বর্ণনা না পাওয়া গেলেও এটা বুঝতে অসুবিধা হয় না, তারা বেশ কিছুটা সময় কোনো কথা খুঁজে পেল না। নির্বাক হয়ে বিস্ফোরিত নয়নে তারা তাকিয়ে থাকল আজিজের দিকে। যখন তারা তাদের চেতনা ফিরে পেল, বিস্ময়ের ঘোর কেটে গেল, তখন চরম লজ্জিত কণ্ঠে তারা জিজ্ঞাসা করল, তবে কি তুমি ইউসুফ? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা Quran এ বলছেন,
قالوا أئنك لأنت يوسف؟ قال أنا يوسف وهذا أخي.
তারা বলল, তবে কি তুমি ইউসুফ? ইউসুফ আলাইহিস সালাম বললেন, আমি ইউসুফ এবং এই হচ্ছে আমার আপন ভাই। এরপর ইউসুফ আলাইহিস সালাম বলছেন ব্যাখ্যা করে কিভাবে তিনি এই সফলতা পেলেন, কিভাবে তিনি মিশরের চূড়ান্ত ক্ষমতায় আজকে অধিষ্ঠিত। ইউসুফ আলাইহিস সালাম তিনি বললেন,
قد من الله علينا إنه من يتق ويصبر فإن الله لا يضيع أجر المحسنين.
আল্লাহ আমাদের প্রতি দয়া করেছেন, অনুগ্রহ করেছেন এবং নিশ্চয়ই যে তাকওয়া অবলম্বন করে এবং সবর করে আল্লাহ এইরকম সৎকর্মশীল ব্যক্তিদের প্রতিদানকে নষ্ট করেন না। সুতরাং এই আয়াতটি আমরা দেখতে পাই যে সূরা ইউসুফ বা ইউসুফ আলাইহিস সালামের জীবনীর সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ। ইউসুফ আলাইহিস সালাম বলছেন যে তাকওয়া অবলম্বন করে এবং সবর করে আল্লাহ এই ধরনের সৎকর্মশীল ব্যক্তিদের বদলা বা প্রতিদানকে নষ্ট করেন না। শাইখ আনোয়ার আল-আওলাকি তিনি এই আলোচনা প্রসঙ্গে বলছিলেন, আমরা যদি ইউসুফ আলাইহিস সালামের জীবনীর সম্পূর্ণ ঘটনাও ভুলে যাই, এরপরও যেন এই কথাটি আমরা ভুলে না যাই, কারণ ইউসুফ আলাইহিস সালামের সমগ্র ঘটনার সারাংশ, সামারি হচ্ছে এই আয়াতটি। যে তাকওয়া অবলম্বন করে এবং সবর করে আল্লাহ এই ধরনের ব্যক্তিদের বদলা বা প্রতিদানকে কখনোই নষ্ট করেন না। সূরা ইউসুফ, এই সূরাটি নাজিলের প্রেক্ষাপট এবং সময়, এটা আমাদেরকে মনে রাখতে হবে। সূরাটি নাজিল হয়েছিল মক্কায় এবং যেই সময়ে এই সূরাটি নাজিল করা হয়েছিল সেই বিশেষ বছরটিকে, সেই সময়টিকে বলা হয় দুঃখের বছর। যে বছরে আমরা দেখতে পাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা আবু তালিব এবং তার প্রিয় স্ত্রী খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা উভয়ই মৃত্যুবরণ করেন। ফলে আমরা দেখতে পাচ্ছি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সমর্থন দেওয়ার মতো আর কেউ অবশিষ্ট ছিল না। আবু তালিবের মৃত্যুর মধ্য দিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন একটি অবলম্বনকে হারালেন যিনি তাকে শক্তি সামর্থ্য দিয়ে সাহায্য করতেন। তার দাওয়ার কাজে আবু তালিব সাহায্য করতেন শক্তি এবং সামর্থ্য দিয়ে। এবং খাদিজা রাদিয়াল্লাহু আনহার মৃত্যুর মাধ্যমে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর্থিক এবং মানসিক সমর্থন হারালেন। মানসিকভাবে তাকে সাপোর্ট দেওয়ার মতো আর কেউ রইল না। কাজেই সেই বছরটি ইতিহাসে দুঃখের বছর নামে খ্যাতি লাভ করেছে। শুধুমাত্র এই জন্য নয় যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার চাচা আবু তালিব এবং খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে হারিয়েছিলেন, বরং সেই বছরকে দুঃখের বছর বলা হয় এই কারণেও, কারণ সেই সময়ে ইসলামের দাওয়া গুটিকয় অল্প কিছু মানুষের মধ্যেই আবর্তিত হচ্ছিল। মনে হচ্ছিল দাওয়ার কার্যক্রম প্রায় বন্ধ হয়ে গেছে, সীমাবদ্ধ হয়ে গেছে এবং ক্রমাগত দাওয়াতের পথে বাধা বিপত্তি বেড়ে চলছিল।
এর আগে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিরাপত্তা দিচ্ছিলেন তার চাচা আবু তালিব এবং মানসিকভাবে সাহায্য সমর্থন দিচ্ছিলেন তার স্ত্রী খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা। উভয়কে হারানোর ফলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব ধরনের সহায়তা এবং সমর্থন থেকে বঞ্চিত হলেন। তিনি অত্যন্ত শোকাচ্ছন্ন এবং দুঃখ ভারাক্রান্ত হয়ে উঠলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই সময়, যেই মুহূর্ত অতিক্রম করছিলেন সেটা তার জন্য ছিল অসহনীয়। ঠিক সেই সময়ে, সেই পরিস্থিতিতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নাজিল করলেন সূরা ইউসুফ। এবং এই সূরা ইউসুফ সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কেন এই সূরাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নাজিল করলেন সেই সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, নুসাব্বিতু বিহি ফুআদাক, যেন আপনার অন্তরকে এর মাধ্যমে আমরা দৃঢ়তা দান করতে পারি। সুতরাং Quran রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে একেবারে যথাসময়ে যথোপযুক্ত প্রেক্ষাপটে একটি যথাযথ উদ্দেশ্যকে সফল করার জন্য নাজিল হচ্ছিল। সেই দুঃখের বছরে সেই সময়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সূরা ইউসুফ নাজিল করলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি কষ্টের সময় অতিক্রম করছিলেন এবং আমরা দেখতে পাচ্ছি সূরা ইউসুফে ইউসুফ আলাইহিস সালামের কাহিনী আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানিয়ে দিলেন এবং ইউসুফ আলাইহিস সালামের জীবনের যে ঘটনা, সেখানে ইউসুফ আলাইহিস সালাম তিনিও কঠিন সময়, পরীক্ষা, যন্ত্রণা এবং দুঃখ কষ্ট অতিক্রম করছিলেন। কিন্তু সবকিছুর শেষে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইউসুফ আলাইহিস সালামকেই বিজয় দান করেছেন। সবকিছুর শেষে ছিল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মেহেরবানি। এই জন্য ইউসুফ আলাইহিস সালাম তিনি বলছেন,
قد من الله علينا إنه من يتق ويصبر فإن الله لا يضيع أجر المحسنين.
আল্লাহ তিনি আমাদের উপরে মেহেরবানি করেছেন, অনুগ্রহ করেছেন। কেন মেহেরবানি করেছেন? এর কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা ইউসুফের সার অংশ অর্থাৎ আয়াতের শেষ অংশে আমাদেরকে জানিয়ে দিচ্ছেন। ইউসুফ আলাইহিস সালাম বলেছেন, নিশ্চয়ই যে তাকওয়া অবলম্বন করে, সবর করে, আল্লাহ এইরকম সৎ কর্মশীল ব্যক্তিদের বদলা বা প্রতিদানকে নষ্ট করেন না। কাজেই আপনার যদি তাকওয়া থাকে এবং আপনি যদি সবর করেন, সব শেষে আপনিই বিজয়ী হবেন। যদিও সময় বেশি লাগুক, কিন্তু বিজয় আপনারই হবে। আপনার যদি তাকওয়া এবং সবর থাকে, পরিশেষে বিজয় আপনারই হবে, এই বিষয়ে কোনো সন্দেহ নেই। ইউসুফ আলাইহিস সালাম সবকিছুর পর তিনি বিজয়ী হয়েছিলেন দুনিয়া এবং আখিরাত উভয় জগতে। কিন্তু এই বিজয় রাতারাতি চলে আসেনি, একদিনে চলে আসেনি, এর জন্য সময় লেগেছে। ধৈর্য অবলম্বনের যে লম্বা পথ, সেই পথ অতিক্রম করতে হয়েছে। কাজেই একজন মুসলিম হিসেবে আমার এবং আপনার যদি সবর না থাকে, দীর্ঘ পথ পাড়ি দেওয়ার মানসিকতা যদি আমাদের না থাকে, আমরা টিকতে পারবো না। এ কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছেন যে দাওয়াতের এই পথ এটা অনেক দীর্ঘ, এই পথে কষ্ট থাকবে, সংগ্রাম করতে হবে, কিন্তু আপনার যদি সবর থাকে এবং আপনি যদি তাকওয়া অবলম্বন করেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়াতে যেভাবে আপনাকে বিজয় দান করবেন, আখিরাতে এর থেকে উত্তম প্রতিদান আপনাকে দান করবেন। যেমন আমরা দেখতে পাই অতীতের জাতি বনি ইসরাইল সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা Quran এ বলেছেন, তারা সবর করত, তারা সবর করত বিধায় আমি তাদের মধ্য থেকে নেতা মনোনীত করেছিলাম, যারা আমার আদেশে পথ প্রদর্শন করত, তারা আমার আয়াতসমূহে দৃঢ় বিশ্বাসী ছিল।
وجعلنا منهم أئمة يهدون بأمرنا لما صبروا وكانوا بآياتنا يوقنون.
সবর ব্যতীত কোনো বিজয় নেই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনিও হাদিসে বলেছেন, ইন্না নাসরা মা আস-সাবর, সবরের সাথেই আসে নাসরা, বিজয় বা আল্লাহর সাহায্য। আমরা অনেক সময় দেখি খুবই আবেগপ্রবণ, আমরা অল্পতেই উত্তেজিত হয়ে পড়ি। হয়তো আপনি জুমার দিন মসজিদে গেলেন, একটি খুতবা শুনলেন, উদাহরণস্বরূপ হয়তো সেখানে জিহাদের কথা বলা হয়েছে। খুতবা চলাকালীন সময়ে আমরা সবাই খুবই উত্তেজিত হয়ে গেলাম এবং নিজেদেরকে এক একজন খালিদ বিন ওয়ালিদ ভাবতে শুরু করলাম। পরিস্থিতি এমন যেন এখনই আমরা যুদ্ধে যাওয়ার জন্য, জিহাদে যাওয়ার জন্য প্রস্তুত। আলহামদুলিল্লাহ, এটা একটি ভালো লক্ষণ, ইমানের লক্ষণ। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই মানসিকতা, এই আবেগ আমাদের মধ্যে আমরা কতক্ষণ ধরে রাখতে পারবো? এটা কতক্ষণ স্থায়ী হবে? কিংবা এই কাজকে বাস্তবায়ন করার জন্য বাস্তবে আমরা কি কি পদক্ষেপ গ্রহণ করব? দেখা গেল খুতবা শেষ হয়ে গেল, সালাত শেষ হয়ে গেল। সালাতের পর যখনই আপনি মসজিদ থেকে বের হলেন, মাত্র কয়েকটা স্টেপ নিলেন, আপনার সমস্ত আবেগ মুহূর্তের মধ্যে ধীরে ধীরে হাওয়ায় মিলিয়ে গেল। আবার আপনি আগের মতো সেই দুনিয়ার মধ্যে নিমজ্জিত হয়ে পড়লেন। ঠিক যতটা সহজে জ্বলে উঠেছিলেন, ঠিক ততটা সহজেই আপনি নিভে গেলেন। এটা সবর নয়, সবরের উদাহরণ নয়। আমরা প্রতিক্রিয়াশীল, আমরা অপেক্ষায় থাকি যখন কোনো ঘটনা ঘটবে তখন আমরা প্রতিক্রিয়া ব্যক্ত করব। এমনকি কিছু কিছু ক্ষেত্রে আমরা খুবই তীব্র প্রতিক্রিয়া ব্যক্ত করি, কিন্তু পরবর্তীতে আবার আমরা আগের অবস্থায় ফিরে যাই। ঠিক যেখান থেকে আমরা শুরু করেছিলাম সেখানে আবার ফেরত যাই। কিন্তু সাহাবারা রাদিয়াল্লাহু আনহুম তারা এমন ছিলেন না, তাদের একটি পরিকল্পনা থাকত। তারা সমস্যাকে চিহ্নিত করতে পারতেন, সমাধান সম্পর্কে জানতেন এবং এই সমস্যা সমাধানের দীর্ঘ পথকে তারা ধীরে ধীরে ধারাবাহিকতার সাথে বাস্তবায়ন করতেন। বিজয়ের সাথে সবরের এই সম্পর্ক, এটা শুধুমাত্র মুমিনদের জন্য প্রযোজ্য এমন নয়, বরং আমরা দেখতে পাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই নিয়ম, এটা এমন একটা নিয়ম যেটা যদি কেউ কোনো কাফেররা অনুসরণ করে তাদের ক্ষেত্রেও প্রযোজ্য হবে। যেমন আরবি সাহিত্যে আনতারা বিন শাদ্দাদ আরবের প্রচলিত লোককাহিনীর একজন বিখ্যাত চরিত্র, এবং তার চরিত্রটি হচ্ছে সাহসিকতার উদাহরণ। আরবি সাহিত্যে তার চরিত্রকে এভাবেই উপস্থাপন করা হয়েছে। একবার খুবই শক্তিশালী, শক্ত সামর্থ্য, লম্বা চওড়া, পেশিবহুল একজন ব্যক্তি এসে সে আন্তারাকে জিজ্ঞাসা করল, হে আন্তারা, তুমি কিভাবে এত বিখ্যাত হলে? তোমার সাফল্যের রহস্য কি? আকৃতির দিক থেকেও তুমি আমার থেকে ছোট, শারীরিক গঠনের দিক থেকে তোমার শক্তি আমার থেকে কম, এরপরও মানুষ তোমাকে সাহসিকতা এবং শক্তির উদাহরণ হিসেবে উপস্থাপন করে। আন্তারা বলল, এসো তোমাকে দেখাচ্ছি কেন সবাই আমার কথা বলে। চলো আমরা দুজন এক কাজ করি, আমরা দুইজন একজন আরেকজনের আঙ্গুল কামড়াবো। তুমি আমার আঙ্গুল কামড়াবে আর আমি তোমার আঙ্গুল কামড়াবো। দুজন একমত হলো। এরপর একজন অপরজনের মুখে আঙ্গুল ঢুকিয়ে দিল এবং 1 2 3 গুণে প্রচণ্ড জোরে কামড়ানো শুরু করলো।
একজন আরেকজনের আঙ্গুল এত জোরে কামড়াতে লাগলো যেন মনে হচ্ছে আঙ্গুলগুলো চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। সেই শক্তিশালী পেশিবহুল দেহের অধিকারী ব্যক্তি কিছুক্ষণ পরে ব্যথায় চিৎকার করে উঠল এবং আঙ্গুল টেনে বের করে নিয়ে বলল, আর সম্ভব না, আমি আর পারছি না। আন্তারা বলল, এটাই তো আমার সাফল্যের কারণ। আর একটা মুহূর্ত কষ্ট সহ্য করার যদি ধৈর্য তোমার মধ্যে থাকতো তাহলে আমি নিজেই ব্যথায় চিৎকার করে উঠতাম, কিন্তু আমার সেই সবর ছিল যে আমি অতটুকু মুহূর্ত পর্যন্ত অপেক্ষা করব যখন তুমি আঙ্গুল বের করে নেবে। আর একটা মুহূর্ত সহ্য করার মতো সবর আমার মধ্যে ছিল এবং সেই কারণে আমিই বিজয়ী হয়েছি। ইউসুফ আলাইহিস সালাম তার ভাইদের সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা Quran এ বর্ণনা করেছেন। তারা বলল,
قالوا تالله لقد آثرك الله علينا وإن كنا لخاطئين.
আল্লাহর কসম, আল্লাহ নিশ্চয়ই তোমাকে আমাদের উপরে প্রাধান্য দিয়েছেন, আমরা আসলেই অপরাধী। সেই ভাইয়েরা যারা ইউসুফ আলাইহিস সালামের প্রতি সেই ছোটবেলা থেকে, যখন ইউসুফ আলাইহিস সালাম একজন শিশু, তখন থেকে যারা ইউসুফ আলাইহিস সালামের প্রতি ঈর্ষান্বিত ছিল এবং হিংসার কারণে তাকে হত্যা করতে চেয়েছিল। আমরা স্মরণ করতে পারি যখন তারা হত্যার পরিকল্পনা করেছিল, হত্যাকাণ্ড ঘটানোর আগেই সেই ভাইয়েরা তারা বলছিল, এই কাজ যদি আমরা করে ফেলি এরপরে আমরা তওবা করে ভালো মানুষ হয়ে যাব। কিন্তু সুবহানাল্লাহ, আমরা দেখতে পাই পরবর্তীতে যখন তারা কুয়োর মধ্যে ইউসুফ আলাইহিস সালামকে ফেলে দিল, তওবা করা দূরে থাকুক, এত দীর্ঘ সময় পরেও তাদের মধ্যে এই কাজের জন্য যে নিজেদের ছোট ভাইকে, একই ফ্যামিলি, তাকে আমরা কুয়োর মধ্যে ফেলে দিলাম, আমাদের পিতা এত কষ্টে পড়ে গেলেন, এই জন্যেও কোনো ধরনের কোনো অনুশোচনা তাদের মধ্যে জাগ্রত আসেনি। যতক্ষণ পর্যন্ত না তারা একেবারে ফকিরের বেশে এসে মিশরের আজিজের সামনে দাঁড়ালো এবং বুঝতে পারল এই আজিজ সে তো ইউসুফ ছাড়া আর কেউ নয়। এমনকি আমরা আলোচনায় দেখেছি যে মাত্র অল্প কিছুদিন আগে যখন তারা মিশর থেকে যখন তারা মালপত্র, রসদ, রেশন নিয়ে বাড়িতে ফিরে গিয়েছিল, তখনও যখন কথা প্রসঙ্গে ইউসুফ আলাইহিস সালামের কথা ইয়াকুব আলাইহিস সালাম উল্লেখ করলেন, তখন তারা খুবই ক্ষেপে উঠল, ক্ষেপে গেল এবং রাগত স্বরে তারা ইয়াকুব আলাইহিস সালামকে বলল, আপনি তো না মরা পর্যন্ত, মৃত্যু না হওয়া পর্যন্ত ইউসুফের কথা স্মরণ করা থেকে বিরত হবেন না। অর্থাৎ সেই ঘটনার মাধ্যমে আমরা দেখতে পাচ্ছি যে ইয়াকুব আলাইহিস সালাম এতগুলো বছর পর যখন ইউসুফ আলাইহিস সালামের কথা উল্লেখ করলেন, মুহূর্তের মধ্যে তাদের সেই পুরনো হিংসা এখনও যে সেটা তাজা রয়েছে সেটা প্রমাণিত হলো। তাদের এই অসুস্থ অন্তর, এই ভাইদের অসুস্থ এই মানসিকতা, এটার চিকিৎসা কি ছিল? ইউসুফ আলাইহিস সালাম কিভাবে এই মানসিক ব্যাধি থেকে তাদেরকে সুস্থ করে তুললেন? আমরা দেখতে পাই সেই ওষুধ, সেটা ছিল ক্ষমা। আল্লাহ নবী ইউসুফ আলাইহিস সালাম ক্ষমার মাধ্যমে তার ভাইদের অন্তর থেকে এই হিংসার জঘন্য ব্যাধিকে সারিয়ে তুললেন। এমনকি তারা নিজেরাই বলল, ইউসুফ তুমি তো আমাদের থেকে উত্তম, আর আমরা আসলেই অপরাধী ছিলাম।
তাদেরকে অবশেষে সত্য স্বীকার করতেই হলো। সুতরাং আমরা দেখতে পাচ্ছি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইউসুফ আলাইহিস সালামকে প্রত্যেকটি ক্ষেত্রে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইউসুফ আলাইহিস সালামকে বিজয় দান করলেন। এমনকি সেই ভাইয়েরা পর্যন্ত তারা নিজেরাই স্বীকার করছে, ইউসুফ তুমি আমাদের থেকে উত্তম, আমরা আসলেই অপরাধী। ইউসুফ আলাইহিস সালাম জবাবে কি বললেন?
قال لا تثريب عليكم اليوم يغفر الله لكم وهو أرحم الراحمين.
তিনি বললেন, আজ তোমাদের বিরুদ্ধে কোনো অভিযোগ নেই, আল্লাহ তোমাদেরকে ক্ষমা করুন, তিনি তো সমস্ত মেহেরবানের চাইতেও।